না, ঘুমাবো না, ঘুমাইছিনি, ঘুমাইছিনি তো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। মেরা নাম হাই বালাকাতার বাবা অ্যাপ হাই ফিহার আম্মু। সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আপনাদের ওদিকে বৃষ্টি কেমন হয়েছে, কার কার এলাকায় অবশ্যই কমেন্টে জানান। বাংলাদেশ।
বিনাজ খান খাইছো ভাবি? হ্যাঁ ভাইয়া খাইছি, আপনি খাইছেন? আমরা সকাল সকালই খাইনি, সকাল সকাল রাত্রের খাবার সকাল সকালে খাই নিতে হয়, খাইলে হজম শক্তি ভালো হয়, শরীরের দিকে উপকার হয়। বাংলাদেশের কোথায় থাকেন? মিরপুর, কুষ্টিয়া। ঘুম আসছে। পি কে ক্যামেরা, কুষ্টিয়া একটা মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল, তাই। গেমের king two zero Y T, I love India. ভাই কোথায়? বানেশ খান ভাই বাইরে। আপনি কি চেনেন বানেশ খান?